রয়েছে। ওই ঘরে বেশ কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে কাচতে দিয়ে জল দিয়েছি, সবই করেছি, কিন্তু জানালাগুলো একটু পরে খোলা। হাতে এমনভাবে নিয়েছি না পড়ে যাবে গো। দুখানা চাদর গায়ের দলা করে রেখে দিয়েছে, শুকিয়ে গেছে বললাম না, রাতে রাতে শুকিয়ে যাবে। এগুলো দিয়ে রেখে আসি। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। শুরু হয়ে গেল একটা নতুন দিন, নতুন সকাল, একটা নতুন ব্লগ শুরু করছি এখন থেকে। আজকে হচ্ছে বাইশে সেপ্টেম্বর রবিবার, আর এখন বাজে আটটা নয়। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। চলে এলাম, ব্লগটা শুরু করে দিলাম, চায়ের জল বসিয়ে দিলাম। এবার যথারীতি তুলসী পাতা আর আদা একটুখানি ছেঁচে নিই, করে চাটা খাবো। খেয়ে আজকের ইচ্ছে রয়েছে, ওই ঘরে বেশ কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে কাচতে দিয়ে রান্নাঘরে এই জায়গার সব কিছু ঠিকঠাক করব। এগুলো অনেক দিন করা হয়নি, এগুলো ঠিকঠাক করব। ওপরটা তো সেদিন করেছিলাম, গুছিয়েছিলাম, এই নিচের এগুলো কোথায় কি মশলা টশলা আছে সব দিকে ঠিকঠাক করব। চাল আনা আছে, চালটা ঢালা হয়নি, চালটা ঢালবো। এই কাজগুলো আর কি করব। তো সেই সেই অনুযায়ী আর কি, মানে এখন পর্যন্ত প্ল্যান ছকে নিলাম যে এই কাজ করব। তো তারপরে কতদূর কী করতে পারি দেখি। কালকে সারা রাত একদম উইদাউট ঘুম, নির্ঘুম কেটেছে একদম। খানিকক্ষণ একটু পড়াশোনা, একটু লেখালেখি করলাম, খানিকক্ষণ একটু নিউজ টিউজ শুনলাম, এইভাবে আর কি দিন কাটলো। মানে দিন না, সরি, রাত কাটলো। এই তো তার ফলে হয়তো আবার আজকে রাতে খেতে হবে, তা না হলে তো জানো অবস্থা। তো এই পরিকল্পনা এখন আছে, যতটা পারবো ততটা কাজ করব। বললামই তো যে পুজোর আগে আমার পক্ষে যতটা সম্ভব আমি ততটা কাজ সেরে নিতে চাই, তা না হলে কি করে হবে বলো। এই তো উর্মিলা চলে গেল, এসে কটায় এলো উর্মিলা? সাড়ে সাতটায় এলো, হ্যাঁ, আর আটটা সাড়ে সাতটায় এলো, আটটা বাজতে পাঁচে বেরিয়ে গেল। কতটুকু, শুধু দুটো বাটি ছিল, একটা থালা আর একটা বাটি, আর ঘরটা ঝাড় দিল, মুছলো, ব্যাস হয়ে গেল। এবার বাকি দিন তো রয়েইছে ধরো, সেই কাজগুলো তো আমাকেই করতে হবে, কেউ করার নেই, তাই না? তো চলো চায়ের জলটা বসালাম, এক পাক ঘুরে আসি। জানালাগুলো খোলা হয়নি, জানালাগুলো খোলা হয়নি। সকালে উঠে আগে বারদুয়ারে জল দিয়েছি, সবই করেছি, কিন্তু জানালাগুলো একটু পরে খোলা।
মনিটরটাও চালু করে দিয়েছি, কিন্তু হয়নি। এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, বালতিতে যে কটা আছে সে কটা মেলে দেবো, বালতির কটা মেলে দেবো, মেলে দিয়ে তোমার এই যেগুলো শুকিয়ে গেছে এর বালতিতে যে কটা রয়েছে সে কটা মেলে দেবো। আর ওইদিকে ওই ঘরে যেগুলো রয়েছে বললাম কিছু জামা কাপড় অনেক দিন ধরে সে মিস্টার চ্যাটার্জির সব আছে, আরও কী কী আছে, ওগুলো একবারে ঢুকিয়ে মেশিন চালিয়ে দেবো, তাহলে জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তারপর আস্তে আস্তে সব গোছাতে লাগবো আর কি, একসঙ্গে তো হবে না, জানা কথা হাঁপিয়ে যাবো। হ্যাঁ, যতটা যতটা সম্ভব ততটা করে করে নেব, চেষ্টা করব। হ্যাঁ, মানে আমার যতটা সম্ভব চেষ্টা সবটা দিয়ে চেষ্টা করব যে কমপ্লিট করার। তাই ভাবি যে একটা সময় ছিল যে কত দৌড়ঝাঁপ করে কাজ করেছি, সারাদিনের সময় পেতাম না, মানে চব্বিশ ঘন্টাও মনে হতো কম, এত কাজ, সকাল থেকে দৌড়ানো, ঘরে বাইরে বোধ। বাইরে বলতে মেয়ে যখন ছোট ছিল মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আসা, তারপর পড়ানো, তাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, প্লাস অত বড় সংসার ছিল তখন, বড় পরিবার, সেই পরিবারের সব মানে কাজকর্ম করা, তারপরে বাবা অসুস্থ, বাবাকে গিয়ে মানে যেতে হতো, বাবার খোঁজ নিতে, থাক থাকার অনুমতি ছিল না, কিন্তু যেতে হতো বাবার কাছে, দৌড়ে দৌড়ে যাওয়া, বাবাকে দেখা, প্লাস বাবার টাকা পয়সা সব তুলে বাবাকে দিয়ে আসা, ব্যাংক পোস্ট অফিসের কাজকর্ম, এই সমস্ত প্রচুর কাজ থাকতো। মানে তখন চোখে মুখে পথ পেতাম না। আর কি বলতো, এখন তাই ভাবি যে তখন সত্যি কম বয়সে থাকলে মানে কতটা কত পেরেছি, কত খাটতে পেরেছি, তবুও হয়তো সন্তুষ্ট কাউকে করতে পারিনি। চেষ্টা করতাম আপ্রাণ আপ্রাণ চেষ্টা করতাম আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সবাইকে সন্তুষ্ট করার, কিন্তু কাউকেই পারতাম না, মানে কেউই সন্তুষ্ট হতো, মানে কাউকেই সন্তুষ্ট করা যেত না, সবই কপাল। চলো, জল ফুটে যাচ্ছে, ফুটে গেল, এবার চা পাতাটা দিয়ে দিই। আরে তুই গন্ডগোল করছিস কেন কদিন খুলতে? হ্যাঁ, কি অবস্থা দেখি, পানি হয়ে গেল, ব্যাস একদম মাপ মতো কাপ দিয়ে মাপিনি, এমনি মেপেছি, একদম ঠিকঠাক। তো চলো ঘরে যাই, চলো ঘরে যাই। হাতে এমনভাবে নিয়েছি না পড়ে যাবে গো, এরকম করে নিলে পড়ে যাবে না। ঘরে গিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এইসব এক গাদা জামা কাপড় ছিল ওই ঘরে, এগুলোকে ভরি ভরি দেখি কতটা কি হয়। দুখানা চাদর গায়ের দলা করে রেখে দিয়েছে। প্যান্ট, বাবা একটু ভারী না, রোজই যখন তুলি বলি ভারী ভারী করি, কিন্তু এটা ঢেলে রাখবো আর হয় না, একটুতেই হাঁপ ধরে যায়। কি যে করবো বুঝেছো, একটুতেই হাঁপ ধরে যায়। এমনিই তো ব্রিদিং ট্রাবল। বাবা শুকিয়ে গেছে, বললাম না রাতে রাতে শুকিয়ে যাবে, শুকিয়ে গেছে। আর বালতিতে যে কটা আছে সে কটা মেলে দিই। ম্যাক্সিগুলো বেশি আছে বলে মেলা হয়নি, এগুলো ওই ঘরে রেখে আসবো, কালকে ঘরে জামা কাপড় গোছাতে লাগবো। হ্যাঁ একসঙ্গে তো হবে না, একসঙ্গে হবে না, তাই তো বলছি এক সময় কত কাজ করেছি গো ঘরে বাইরে, তখন ভাবিনি যে এত তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। তা নাহলে যখন ফ্ল্যাট বুকিংয়ের সময় তিনতলায় করি যেখানে লিফট নেই, তখন তো আর ভাবিনি। ওই জন্যই কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তখন তো ভাবিনি, বয়স কম ছিল, দু হাজার ছয়ে বুক করেছি, কতটা বয়স কম ছিল তখন ভাবো। তখন আর বুঝিও নি, ভাবিও নি, মাথাও ঘামায়নি। তখন মেইন ব্যাপার ছিল মাথার উপরে ছাদ। সেই সেই করেই এই অবস্থা। বাবা অনেকগুলো ম্যাক্সি আছে এখনো। এই হলো অবস্থা, কি আর করবো।
কি আর করিব, তখন তো বুঝি নাই যে দিন আসবে একদিন বয়স বাড়িবে। চলো দুটো বালতি এখানে থাকুক, ফ্যানটা চালিয়ে দিয়ে আসি, দাঁড়া। চলো এবার রান্নাঘরের কাজে লাগি। আমার পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এখানে চাল আনা হয়েছে, ঢালবো, সব নামাবো, নামিয়ে সব দেখবো, কিন্তু মাস্ক আনিনি। ওই আর কি করি, আস্তে আস্তে বসে মাস্ক পরে বাড়িয়ে একে গরমে ঘামছি দেখো তো, আরও দম বন্ধ, এমনি হাঁপ ধরে যাচ্ছে, তার মধ্যে যদি আরও এখন মাস্ক পরে তাহলে কাজ করতে পারি। তো চলো আগে কাজটা যতটা হোক সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি আবার। কারণ কাজ করতে করতে এই সমস্ত এই এইরকম সব নামাবো, চতুর্দিক ছিটাবো, এরকম করতে করতে কথা বলা হয় না। করে নিই কেমন যতটা পারছি। উফ, এখানে পরিষ্কার হলো। এবার তো মোছামুছিটা তো রিঙ্কু, রিঙ্কু বলছি, মাথা ইয়ে হয়ে যাচ্ছে। উর্মিলা এসে কালকে করবে। এই যে এখানে হলো, কালকে রিঙ্কু এসে মুছবে ভালো করে। কিভাবে দাঁড়াও, কিভাবে ঘামছি দেখো, দরদর করে হাত ধুই আগে, তারপর মাস্ক ছাড়া করেছি তো নাকে ধুলো গেছে, বুঝতেই পারছো আমার অবস্থা। হ্যাঁ, রিঙ্কু এসে কালকে মুছবে ভালো করে, আর একটু সরিয়ে টরিয়ে দিতে হবে সকালবেলা, এসে মুছবে। প্রচণ্ড ঘামছি, একসঙ্গে সব করা আমার মানে বললাম না, এই পাশেরটা আবার দেখতে হবে, এই পাশের পদার্থগুলো সব ভুলে যাবো, আবার লিখে রাখবো কি কি মুদিখানার ইয়ে আছে। এই যে হ্যাঁ, কাজু আর কিশমিশ আছে এক পোস্ত, এটা ফ্রিজে তুলে রাখি, বাইরে থাকলে না পোকা ধরে যাবে। বাইরে থাকলে দেখো নাকে ধুলো ঢুকেছে, কি অবস্থা গো। চলো ঘরে যাই, এখানে পারা যাচ্ছে না। এই আলোটা এসে পড়ছে, কিসের আলো? ও রোদের আলো আয়নাতে রিফ্লেক্ট হয়ে পুরো আবছা। প্রচণ্ড ঘেমে গেছি, আর ধুলোও ঢুকেছে ভেতরে। উফ, কিভাবে ঘেমেছি, কি বলবো আর।
প্রচণ্ড ঘেমে গেছি এখন। তাই ভাবি যে সত্যি মানুষের, হ্যাঁ, আমার মতো বয়সকে আমার থেকেও বেশি কত খাটতে পারে এখনও। আমি না একটুতেই দেখো কীরকম হাঁপিয়ে যাচ্ছি, একদমই পারছি না শরীরে, একদমই না। খুব কষ্টকর, খারাপ লাগে, নিজের ওপর নিজের রাগ হয়। তোমরা বলবে তুমি বারবার একই কথা বলো, আসলে নিজের ওপর বিরক্ত ধরে তো সেইটার জন্যই আর কি তোমাদের সামনে বলে ফেলি, সেটা চাপ চেপে রাখতে না পেরে। তো হ্যাঁ, এই মানে দিন রাত চব্বিশ ঘন্টা কাটতো বুঝতেও পারতাম না, সারাদিন কাজ, হ্যাঁ, তারপরেও একটু বসতে দেখলেই সঙ্গে সঙ্গে আবার ফরমাস শুরু হয়ে যেত। মানে কোনো রকম বসার কোনো ব্যাপার ছিল না, আর কোনো রকম মায়া মমতা এসবেরও কোনো ব্যাপার ছিল না। হ্যাঁ, তো যার জন্যেই তো হ্যাঁ এই আম্বিলিক্যাল হার্নিয়া হয়ে হলো। তা না হলে ওই পরিবারের অন্য মহিলা সদস্যদেরও তো হয়েছে, দুটো করে বাচ্চা, তাদের দুবার করে সিজার, কারোর হয়নি। আমি তো বাপের বাড়িতে আমাকে তো যেতে দেয়নি। হ্যাঁ, তো ওই ভারী বালতি কলটেপা, হ্যাঁ, হসপিটাল থেকে যেদিন ছেড়েছে, আমাদের সময় লম্বা করে কাটতো, সিজার যেদিন ছেড়েছে পরের দিনই রান্নাঘরে। তো তারপরে বালতি টানা, দোতলায় জল ভরে ভরে টানা, কলটেপা, এইসবের কারণে হ্যাঁ হার্নিয়া। একবার ওটি হলো, দেখো আবারও হয়েছে। যে কোনো সময় মানে বাড়াবাড়ি হতে পারে, তখন আবার ওটি, ছটা ওটি অলরেডি হয়ে গেছে। আর আমার শরীরে নিতে পারবো? এই হার্নিয়াটা যে লাস্ট অপারেশন হয়েছে তখনই প্রচণ্ড ব্রিদিং ট্রাবল, তো ডাক্তার ওই জন্য দুদিন আগে অ্যাডমিট করেছিলেন, সমানে নেবুলাইজার অক্সিজেন দিয়ে দিয়েও তারপরে ওটির পরেও অবস্থা প্রচণ্ড খারাপ হয়। আড়াই ঘন্টা রিকভারি রুমে রাখতে হয়, সমানে অক্সিজেন দিয়ে তারপরে ও বেডে দেয় এবং অক্সিজেন ননস্টপ চলতে থাকে। প্রচণ্ড লাংসের অবস্থা তো একদম খারাপ, আর পর এখন তো আরও খারাপ হয়েছে দুবার কোভিডের পরে। তো চলো একটু বসি, ফ্যান চালাই, একটু এসিটা চালাই, একটু বসি। পারছি না সত্যি, লিটারালি পারছি না। কত কাজ পড়ে আছে, মানে আজকের বলে না, পুজোর আগে একটু একটু করে করলেও প্রচুর কাজ আমার একার পক্ষে। এবার ধরো রোজ একটু একটু করে, এবার রোজ তো পারবো না, যেদিন মাথায় কষ্ট হবে পারবো না, ওষুধ খাবো যেদিন তারপর দিন আবার পারবো না। কালকে কতটা কি পারবো জানি না, আজকে রাতে মেডিসিন নেবো, তো কালকে কতটা কি পারবো জানি না। কালকে একটু জামা কাপড়গুলো গোছানো, এই যে কাপ এক প্রস্ত তো মেলে দিলাম দেখলে, আর এক প্রস্ত ঢোকালাম। এগুলো হচ্ছে, এগুলো তুলে রাখার জামা কাপড় যেগুলো মানে আজকে দিলাম, তো এগুলো ওই ঘরটাও পরিষ্কার করতে হবে, সমস্ত গোছানো একা হাতে। আমি জানি না কি করব, ঈশ্বর চাইলে করিয়ে নেবেন। এখানেও কিছু জামা কাপড় আছে, এগুলোও সরাতে হবে। মানে আমি আর পেরে উঠছি না গো, পেরে উঠছি না। কি যে আমার হলো দশা, এত এত ওষুধ, মানে পোটলা দেখলে ওষুধের এত এত ওষুধ খাই খাই না দিনের মধ্যে বলার না। চলো একটু বসে নিই, আর পরে বকবো আবার। বসে একটু বসে নিয়ে আবার কাজে এলাম। এইখানে খবর কাগজগুলো জমা হয়েছে অনেকটা, অনেকগুলোই। এইগুলো ব্যাগে ভরে রাখি, ইয়ে নিয়ে গিয়ে বিক্রি করে, ওদের যখন যে কাজ করে তখন তাদেরকেই দিয়ে দিই। মানে আমরা বিক্রি করে আমরা টাকা নিই না, ওরাই নিয়ে গিয়ে বিক্রি করে ওরাই টাকা নিয়ে নেয়। তো কাজ কাগজগুলো এই ঝোলার মধ্যে ভরে রাখি, তাহলে এক জায়গায় হবে।
বাবা, এই যে ডান্ডাটা খুলে গেছে, এটা লাগাতে হবে। ঘুরে বসে পারি না, আমার যোগার ম্যাটটা আপাতত এখানে থাকুক। এখানে এগুলো নেওয়া হয়নি, সব নিয়ে যাই। কাজে কি আর শেষ আছে? বসে থাকবো মনে করলেই বসে যেতে হবে। এখানে একটা মাছ, বাবা এটা দিয়ে আরও আছে, এগুলো নিয়ে ব্যাগটা ওই পাশে রেখে আসি, ওখানে আরও কাগজ আছে, ওগুলো ধরতে হবে। এগুলো ঘরে নিয়ে যেতে হবে, ঠাকুরের জিনিস। দেখো কাজু রেখেছিলাম এখানে, কাজু আনিয়েছিলাম, কাজু রেখেছিলাম, দেখো নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে কখন। এ দেখো তিনটে পড়ে আছে, একশো কাজু আনিয়েছি। কি আর বলবো, এগুলো গোপু সোনার শর্টস, ডেয়ারি মিল্ক, এই ঝোলার মধ্যে ভরি, নকুলদানা, কিশমিশ, এইটা হচ্ছে কাটা মিছরি, আর এইগুলো হচ্ছে কাটা মিছরি, আরও আছে, হ্যাঁ কাটা মিছরি। আর এগুলো হচ্ছে কি মিল্কি বার, মিল্কি বার বাইরে থাকলে তো গলে গলে যায়, ফ্রিজে তো আর রাখা যাবে না। আর এই যে তিনটে ছোট ছোট সর্ষের তেল, এগুলো হচ্ছে প্রদীপের জন্য। এগুলো সব ঠাকুরের জিনিস, এগুলো নিয়ে চলে যাব ঘরে। আর বাকি হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে রান্নাঘরে যাবে। রান্নাঘরে মানে ফ্রিজে ঢুকবে কোনোটা, কোনোটা রান্নাঘরে, একসঙ্গে নেওয়া যাবে না। আবার দাঁড়াও গো, রেখে আসি। কি অবস্থা। এটা ইয়ে আনিয়েছিলাম একটা বজরংবলির স্টিকার মনে হয়, কেমন এই স্টিকারগুলো ঠিক ইয়ে নয়, এটাও ঠাকুরের জিনিস, ওই টিকা এখন করা থাকে না, বাটি কাপের কাপ টিকা, এগুলো ফ্লিপকার্ট থেকে আনিয়েছি, বেরোতে পারি না, মন্টুকে বললেও হতো। এইগুলো দিয়ে রেখে আসি, এক্ষুনি উল্টে পড়ছিলাম। এই একটাও ইনডোর প্ল্যান্টস বাঁচলো না জানো, একটাও ইনডোর প্ল্যান্টস বাঁচলো না।
এখানে সব উল্টিয়ে পাল্টিয়ে কদিন ইয়ে করা হয়নি, ব্যাস সব উল্টে পাল্টে কি অবস্থা। মানে না করলে কি আর করবো বলো? মেয়ে যদি জানতে পারে, মেয়ে একদম চিৎকার শুরু করবে, কেন করছো, কেন করেছো, কেন করেছো। না করলে কি করে হবে বলো? কে করবে? আমার করার কেউ আছে? কেন করেছো বললে? উফ বাবা, এত গরম না, এত গরম, দু তিন দিন বৃষ্টি হলো, এত যে বন্যা চারিদিকে, কিন্তু একটু গরম কমছে না গো। আমার অন্তত লাগে। আবার কেউ বলবে হ্যাঁ তোমার বেশি, সবাই ইয়ে করছি আমরা, আপনার বেশি বেশি। তো এটা ভেঙে গেছে, এটা কি আর করবো বাবা। এগুলো সব দাগ হয়ে গেছে কাঠের মধ্যে, ইয়েগুলো ছিল না ইনডোর প্ল্যান্টসগুলো, তাই জন্য দাগ হয়ে গেছে। বাবা। তো কি বলবো আর গো, গরম ইয়ে সব মিলিয়ে বাবা দেখো দরদর করে ঘামতে শুরু করে দিয়েছি, দেখছো? এই হলো আমার অবস্থা। কি করি বলো দেখি, কিভাবে ঘামছি দেখো। একটু কাজকর্মগুলো না করলে হয়, এই পাশের এগুলো করতে হবে, উপর অব্দি তো নাগাল পাবো না, এগুলোও নাগাল পাবো না, কি হবে? যো হোগা সো দেখা যায়গা, তাই না বলো? আবার একটু করে কাজ করবো, একটু করে বসবো, তা নাহলে পারবো না।
তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ব্লগটা তাহলে লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট চলে এসো আমার পরিবারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।